নমস্কার। আমার আজকের কবিতা আমায় আমার মতো থাকতে দাও। আমরা আমরা জীবনে সবাই সুখী হতে চাই, আমরা জীবনে সবাই সফল হতে চাই, কিন্তু কিন্তু আমরা আমাদের নিজের সুখে কখনো সুখী হতে পারি না। সর্বদাই মনে হয় আমার চেয়ে বোধহয় অপর ব্যক্তি বেশি সুখে আছে, আমার চেয়ে বোধহয় দ্বিতীয় ব্যক্তি বেশি সফল। তাই আমরা সর্বদাই অপরকে নিয়ে বেশি চিন্তা করি। একদিন একদিন একটি কাক গৃহস্থ বাড়ির বারান্দায় বসে কাকা শব্দে চিৎকার করতে লাগলো। সেই পরিবারের সদস্যরা কিছুক্ষণ তার ডাক সহ্য করলেও তাকে ঢিল মেরে তাড়িয়ে দিল। কাকটা মনে ভীষণ কষ্ট পেল। কাক ভাবল, আমার জীবন বৃথা, আমায় আমায় কেউ ভালোবাসে না। তাই বিধাতার কাছে গিয়ে বলল, আমার এই জীবন চাই না, ফিরিয়ে নাও আমার এই জীবন। বিধাতা জানতে চায় কারণ কি। কাক বলে, আমার কণ্ঠস্বর সুরেলা নয়, তাই আমায় কেউ পছন্দ করে না। আমার রং কালো, তাই আমায় কেউ ভালোবাসে না। বিধাতা জানতে চায় তুমি কি চাও। কাক বলে, ময়ূরের মতো কণ্ঠ আর হাঁসের মতো যদি সাদা আমায় রূপ দাও। বিধাতা সম্মতি দেয় আর বলে, তবে তবে তোমায় একটা কাজ করতে হবে। কাক খুব আগ্রহে কাজটা জানতে চায়। বিধাতা বলে, তোমাকে একবার ময়ূর এবং হাঁসের সাথে দেখা করে কথা বলতে হবে, যে ওরা কতটা সুখে আছে সেটা তোমায় জানতে হবে। কাক ততক্ষণ বেরিয়ে পড়ল হাঁসের কাছে। হাঁসের কাছে গিয়ে বলল, হাঁস ভাই, তুমি ভীষণ সুখী তাই নয়? কারণ তোমার গায়ের রং সাদা, সাদা সবাই পছন্দ করে, তাই তোমাকে বাড়িতে সবাই পুষে রাখে, তাই না? কাকের প্রশ্ন শুনে হাঁস কিছুটা অবাকভাবে তাকিয়ে রইল আর বলল, আমার গায়ের রং সাদা ঠিকই, কিন্তু জল ছাড়া আমি কোথাও যেতে পারি না। তোমার মতো আমি উড়ে যেতে পারি না, এ বাড়ি ও বাড়ি যেতে পারি না, জলেই যা পাই আমি তাই খাই। সাদা শান্তির প্রতীক হলেও চারিদিকে দেখো কত অশান্তি। আর মজা করে বলে, যখন আমাদের ছবি কেউ তোলে আমাদের বোঝাই যায় না তারা জলের ছবি তুলছে না আমার ছবি তুলছে। আবার আবার ভয় করে বলে, জানো কাক ভায়া, প্রতি মুহূর্তে আমরা ভয় পাই, এই বুঝি আমাদের মালিক আমাদের হয়তো কেটে খেয়ে নেবে, কিন্তু তোমার তো সেই ভয় নেই, কারণ তোমায় কেউ খাবে না। শুনে কাক একটু চিন্তিত হলো, বলল, তাহলে তাহলে তুমি সুখী নও?
হাঁস ঘাড় নেড়ে তার সম্মতি দিল। এরপর এরপর কাক গেল ময়ূরের কাছে। ময়ূরের কাছে গিয়ে বলল, ময়ূর ভায়া, তুমি ভীষণ সুখে, কারণ তোমার কোনো রূপের তুলনা নেই, তাই তুমি জীবনে অনেক সুখী। ময়ূর ময়ূর কিছুক্ষণ তাকিয়ে রইল। তাকিয়ে থেকে বলল, আমি অপরূপ ঠিকই, কিন্তু কিন্তু জানো ভাই, আমার আমি কিন্তু তোমার মতো সুখী নই। কাক প্রশ্ন করে উঠল, কেন? ময়ূর দূরে একটু ইশারা করে বলল, কিছু শুনতে পাচ্ছ? কাক বলে, হ্যাঁ, কিছু কিছু মানুষের কোলাহল শুনতে পাচ্ছে। ময়ূর বলে, ওরা হচ্ছে পর্যটক, ওরা আমাদের বন্দি দশা দেখতে এসেছে, ওরা আমাদের দেখে মজা পায়। জানো, ওরা যখন মজা পায় তখন আমরা মনে মনে ভীষণ কষ্ট পাই, কিন্তু কিন্তু ওরা আমাদের কষ্টকে বোঝে না। কিছুক্ষণ পর কাক ময়ূরের পালকবিহীন একটি ছবি দেখতে পায়। ময়ূরকে বলে, এটা এমন কেন? ময়ূর দুঃখ করে বলে, জানো, জঙ্গলে থাকাকালীন চোরা শিকারীরা আমাদের শরীর থেকে পালকগুলো খুলে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে, আর মানুষ মানুষ সেগুলোকে বাড়িতে সাজিয়ে রাখে খুব সুন্দরভাবে। জানো যেন আমাদের কত কষ্ট, আমাদের এই কষ্ট তারা কিছুতেই বুঝতে পারে না। কাক একটু অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল, কিছু একটা ভাবতে লাগলো। এরপর কাক ফিরে যায় বিধাতার কাছে। বিধাতা কাককে জিজ্ঞাসা করে বলে, তোমার কার জীবন পছন্দ, ময়ূরের না হাঁসের? কাক চুপচাপ বসে রইল। কিছুক্ষণ থাকার পরে বলল, আমার আমার কারো জীবন চাই না, আমাকে আমাকে আমার মতোই থাকতে দাও।